C O D R T O, এইখানে কিন্তু এলোমেলো লেটার লেখা আছে, এগুলো সাজিয়ে বলতে হবে।
শিকড় শিকড়
কি হতে পারে, কি হতে পারে?
কে বলবে আগে?
C O D R T O. Riya বলো সবার আগে, কি হতে পারে রিয়া?
sector sector
Riya ভালো করে দেখো, স্ক্রিনের দিকে তাকাও রিয়া।
sector sector five sector sector
Sector five.
না উল্টো পাল্টা বললে হবে না, যার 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 রিয়া বলার সুযোগ রিয়াই বলবে।
তুমি বললে হবে না। হ্যাঁ
রিয়া বলো কি হতে পারে, না পারলে চলে যাও পিছনে।
বলো।
পারবে না?
পারবো না,
চলো কাকিমা এগিয়ে আসো।
Try করো, ট্রাই করো, পারবে না?
ট্রাই করেছে, পারবে না। বলো কাকিমা এগিয়ে আসো, কাকিমা এগিয়ে আসো।
এই রাম,
কাকিমা পারবে?
কি হতে পারে বলো? C O D R T O এলোমেলো আছে, সঠিকভাবে সাজাও।
ট্রাই করেন, ট্রাই করেন।
কি হতে পারে, কি হতে পারে
sector sector.
বলো বলো।
বলো দেখি।
ডক্টর, ডক্টর,
ডক্টর, জোরদার তালিয়া ডক্টর, জোরদার তালিয়া Doctor, doctor.
ও জোড়াতালি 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 জোড়াতালি।
কাকিমা তোমার পছন্দ মতো একটা কিন্তু বিরিয়ানির প্লেট তুলে নিতেই পারো।
বাহ, কাকিমা পেয়ে গেলে?
একদম সে নিজের যোগ্যতায় পেরেছে, সে নিজের যোগ্যতায় পেরেছে।
ও দারুন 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 দারুন। না না,
তো তো এটা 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 ডক্টর থেকে সেক্টর হতে পারে।
এগিয়ে আসো আঙ্কেল, আঙ্কেল এগিয়ে আসো। বলো ডক্টর কমপ্লিট। এবার এইটা বলো কি হতে পারে আঙ্কেল?
কোনটা বলো, কোনটা?
R G E R G E R U B, R G E R U B কি হতে পারে?
রেজিস্টার্ড।
রেজিস্টার ভুলভাল বললে হবে না আঙ্কেল, সঠিকভাবে দেখে বলো। R G E R U B কি হতে পারে? কে পারবে, কে পারবে?
কি আছে?
আমার কোন দর্শক পারবে?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
দর্শক তোমরা যদি পারো।
আরজিকর, আরজিকর।
হ্যাঁ
না না হয়ে গেছে, দুটো বলে দিয়েছে।
হয়নি, হয়নি, চলে যাও পিছনে, চলে যাও পিছনে চলে যাও।
পেছনে হয়নি,
না হয়নি, এগিয়ে এসো মা, এগিয়ে এসো। কি হতে পারে? R G E R U B কি হতে পারে?
আরজিকল।
একবার বলেছে কিন্তু এটা হয়নি বলেছি।
ও আর জি,
কি হতে পারে? R G E R U B কি হতে পারে?
রাগার
রাগার, রাগার বলে কোনো
পারবো না আমি, না
পারবা না?
শব্দ নেই, ওয়ার্ড নেই।
ওয়ার্ড হয়, ভুলভাল কথা বলিস না।
পারবো না।
তা পিছনে যাও।
চলে যাও। চলো সুমি এগিয়ে আসো, কি হতে পারে বলো,
এই আমি যাবো, আমি যাবো সামনে, আমি যাবো
না না দাঁড়া দাঁড়া, আমি একটু ভালো
কি
সামনে।
করে দেখি।
হতে পারে? E R U B.
B R U B, এটা যদি উল্টো দিক দিয়ে করি
হুম,
আমি পারবো।
B U R G E R, burger.
Burger, জোরদার তালিয়া, বার্গার নিয়ে যাও। এক প্লেট বিরিয়ানি, এক plate biryani, burger complete,
প্রথমবারে বলেই বিরিয়ানি।
বাবা বাবা কে বাত है।
burger complete.
আমি কোনটা বলবো?
চলো এবার, এবার রূপা তোমার জন্য, তোমার জন্য এটা ঠিক আছে, ভালো করে দেখো। E L P A P কি হতে পারে? E L P A P, আমার যে সমস্ত দর্শকরা পারবা ঝটপট কমেন্টস করো। E L P A P কি হতে পারে?
L P L P L P L P
E L P A P, E L P A P কি হতে পারে?
এই চুপ কর, দাঁড়া ভাবতে দে।
L P L P.
এতক্ষণ সময় নিলে হবে না।
E L P A P, Apple.
আমি পারবো। Apple.
জোরদার তালিয়া রূপার জন্য, অ্যাপেল।
হ্যাঁ, সহজ ছিল।
একদম সহজ ছিল, নিয়ে নাও রূপা, একটা নিয়ে নাও
বাহ বাহ,
এই যে নিয়ে নিলাম।
একদম।
বাহ, তুই যা তুই যা তুই যা।
চলো নেক্সট এগিয়ে আসো শান্তনু।
আরে আমি পারবো না তো।
শান্তনু তোমার জন্য কি হতে পারে? R A I N T, R A I N T কি হতে পারে?
কি R A I N T,
R A I N T, ভালো করে দেখো।
আর
পাঞ্জাবি বাবু আজকে, পাঞ্জাবি বাবু প্রেস্টিজের ব্যাপার কিন্তু, লক্ষ লক্ষ দর্শক তোমায় দেখছে। R A I N T,
কি হবে?
Rain rain Train
Rent rent rent. Train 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 idea idea train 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 train.
train train, জোরদার তালিয়া পাঞ্জাবি বাবুর জন্য।
বাহ,
নিয়ে নাও, নিয়ে নাও, এক প্লেট বিরিয়ানি নিয়ে নাও। চলো কৌশিক, চলো কৌশিক, কি হতে পারে কৌশিক? এটা কি হতে পারে কৌশিক? ভালো করে দেখো। K double O B C A F E, K double O B C A F E, K double O B C A F E কি হতে?
কি
ভালো করে দেখো।
K W
K double B?
কে এটা কে পারবে? এটা কে পারবে? খুব ইজি কিন্তু।
এ আমাকে তো টাপটাই দিলি, এ কিভাবে বলবো? K double O B C A.
K double O B C A P,
আমি পারবো,
কুপকাপ কুপকাপ কুপকাপ
ওরে বাবা রে,
আমি পারবো।
তুমি পারবে? তোমার সময় আসবে। কৌশিক না পারলে বেরিয়ে চলে যাও, তুমি পিছনে জনকে সুযোগ দাও।
আরে বিরিয়ানি নিতে হবে দাঁড়া, না বিরিয়ানি নিতে হবে দাঁড়া।
না না না, না পারলে বেরিয়ে চলে যাও, না পারলে বেরিয়ে চলে যাও।
এ তো আমার দ্বারা কোনোদিনই আসবে না মনে হচ্ছে।
ঠিক আছে, চলে যাও, পিছনে চলে যাও। চলো রিয়া, বলো কি হতে? ভালো করে দেখো রিয়া।
মনে হচ্ছে ফেসবুক,
তোমার মনে হচ্ছে ফেসবুক?
এ ফেসবুক কি করে?
ফেসবুক কি করে বুঝিয়ে বলো। এফ, আচ্ছা, F S E B double O K, right.
ওরে ভাই
জোরদার তালিয়া রিয়ার জন্য। রিয়া, রিয়া এক প্লেট বিরিয়ানি তুলে নাও।
প্রণাম করে। তার মানে তার মানে রিয়াদি ফেসবুক খুব ভালো ঘাটে আর ভালো
একদম ফেসবুক কমপ্লিট।
ফেসবুক, ইউটিউব সব।
তার বলো, এগিয়ে আসো কাকিমা, তোমার জন্য।
হ্যাঁ
তুমি কিন্তু একবার পেরেছো, দেখা যাক এবার কাকিমা পারে কিনা।
দেখি।
কাকিমা দেখো, R Y A I N B I, R Y A I N B I কি হতে পারে?
R one.
R Y A N N B A I কি হতে পারে? ভালো করে দেখো, R Y A I N B I. পারবে না তো মনে হচ্ছে, পারবে?
না না পারবো না,
পারবে না? ভালো করে চেষ্টা করো। পারবে না,
না।
পারবে না। ঠিক আছে, চলে যাও, অপরজনকে সুযোগ দাও। এগিয়ে আসো আঙ্কেল, কি হতে পারে ভেবে আমার আঙ্কেল, প্রেস্টিজের ব্যাপার কিন্তু।
বেশি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বলো।
এইটাই তো বিরিয়ানি, বিরিয়ানি এইটাই তো,
বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি কাকিমা,
এইটাই তো।
এইটাই তো বিরিয়ানি একদম। কাকিমা পারলো না, কাকু পেরে গেল। চলো লাস্ট একটাই সুযোগ আছে, এগিয়ে আসো। কার পালা?
আমি
তোমার জন্য খুব
মা মা
তোমাকে এবার পারতেই হবে,
একটা তোমার জন্য খুব একটা সহজ রেখেছি, ভালো করে দেখো।
বল।
এল আর I G কি হতে পারে? এল এল আর I G কি হতে পারে?
তোমাকে পারতেই হবে কিন্তু। জি I R গাল।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
জি I R L, গাল। একদম একদম গাল। নিয়ে নাও এক প্লেট বিরিয়ানি, নিয়ে নাও, ঝটপট নিয়ে নাও, ঝটপট।
ঝটপট ঝটপট।
মা, এবার তো আমার।
নেক্সট, নেক্সট হলো, নেক্সট হলো সুমির পালা। সুমি ভালো করে দেখো, L double O H C S কি হতে পারে? L double O H C S কি হতে পারে? হাত তুললে চলবে না। কি হতে পারে? L double O H C H কি হতে পারে?
ইস, ইস, দিয়েছে।
কি হতে পারে?
L double O school.
এত সহজ, এত সহজ, এটা খুব সহজ।
School.
একদম স্কুল। নিয়ে নাও এক প্লেট লাস্ট।
আমার দু
তাহলে সবাই কি পেয়েছে?
একটা আমায় দাও, একটা আমায় দাও। পারবে না?
আমি ভাই
আরে তুমি পাওনি।
আচ্ছা, কৌশিক পায়নি, কৌশিক পায়নি। তোর লজ্জা হওয়া উচিত, তোর লজ্জা,
ঠিক আছে, আমার তরফ থেকে এটা কৌশিককে।
আমাকে আমাকে সবচেয়ে কঠিনটা ধরেছিস, মানে কি করে বলবো?
লজ্জা।
হ্যাঁ
লজ্জা লজ্জা লজ্জা।
আচ্ছা, সুমির তরফ থেকে। আচ্ছা ঠিক আছে।
সবাই
না খেয়ে
আচ্ছা
সবাই।
থাকতে পারো না কেউ।
আচ্ছা, আজকের গেমটি তোমাদের কেমন লেগেছে? নাম্বার যার যার বেঁধে যাবে, যার যার নসিবে বেঁধে যাবে, সে কিন্তু আজকে ধামাকা বাঁধিয়ে দেবে। ঠিক আছে?
ঠিক আছে।
রেডি?
বলো রূপা, বলো দেখি।
আরে
আমার থেকে শুরু।
হ্যাঁ
চলো শুরু করো তুমি রূপা।
হান্ড্রেড।
হান্ড্রেড।
হ্যাঁ
এতটা বোকা আমি, আমি জানি তুমি হান্ড্রেড বলে, তো আমি হান্ড্রেড রাখিনি। যাও পিছনে যাও,
দেখেছো কি চালাকি?
হ্যাঁ, তুমি কি জিরো বলেছো?
যাও পিছনে যাও। জিরো। তোমার কি জিরো থেকে একশোর মধ্যে?
না না, তুমি জিরো থেকে একশো বলেছো তো? আমি জিরো।
হ্যাঁ জিরো।
হ্যাঁ, ইয়ে হয়েছে।
ও বাবা, এ তো আরো চালাক। জিরো আমি রাখিনি।
এ কপালই ভালো না।
বলো।
টেন।
টেন।
হ্যাঁ
ও বাবা, একদম পিছনে রাখিনি।
আচ্ছা, তুমি যেরকম চালাক।
তাই
হুম, বলো বলো।
থার্টিন, আনলাকি থার্টিন।
থার্টিন, তেরো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আনলাকি থার্টিন, তেরো। এতটা চালাক আঙ্কেল, আমার সাথে চলবে না, যান পিছনে। তেরো আমি রাখিনি।
ও বাবা,
কি রেখেছে কি বলো বলো বাবা।
তুমি বলো এবার।
বলো বলো।
আমি পারবো উনআশি।
উনআশি, সেভেন্টি নাইন আমি রাখিনি বাবা, পিছনে চলে যাও।
হ্যাঁ সেভেন্টি নাইন।
হ্যাঁ
হ্যাঁ রূপা, হ্যাঁ
একদম আমি রাখিনি। বলো।
বলো দেখি রূপা,
সেভেন।
সেভেন, সেভেন, সেভেনে কি হতে পারে বলো, গেস করো কি
হুম
আগে কি হয়েছে সেটা বলো।
কি হতে পারে?
খারাপ কিছু হতে পারে।
খারাপ কিছু হতে পারে,
হ্যাঁ,
হয়েছে কি?
আবার ভাগ্য ভালো থাকলে ভালো কিছু তো হতে পারে,
দেখি
ভালো কিছু তো হতে পারে।
কি লাভ হয়।
একদম একদম
লাকটা খুব ভালো ছিল, সেভেন লাকি নাম্বার।
আমি বলবো নাইনটি নাইন হয়েছে।
লাকি নাম্বার, গরম গরম নাইনটি নাইন। সব সময় অফার নাম্বার তো আমি রাখিনি নাইনটি নাইন।
কি কপালটাই খারাপ আর কি।
যাও পিছনে চলে যাও।
মা বলো
আমি বলবো
বলো বলো কি হতে পারে?
বলো,
নাইনটিন।
নাইনটিন,
মানে উনিশ।
হ্যাঁ হ্যাঁ হয়নি
উনিশ আমি রাখিনি মা, পিছনে চলে যাও। তোমার ভাগ্য আজকে তোমাকে সঙ্গ দিচ্ছে না।
নাই
না বাবা বারবার ঘুরে তাকাচ্ছে সামনের দিকে,
বলো বাবা,
আচ্ছা Fifty one.
ভাবছি এই বুঝি নাম্বার দিল। Fifty one, এতটা সহজ।
হ্যাঁ,
ওই সেঞ্চুরি করার পরে নাম্বার তো আমি রাখিনি, পিছনে চলে যান।
কি রেখেছো কি বলো বলো।
তুমি কি সত্যি নাম্বারগুলো ঠিক মতো রেখেছো?
সত্যি তাই
অবশ্যই রেখেছি, আমার দর্শকরা দেখতে পাচ্ছে আমি কি নাম্বার রেখেছি।
আচ্ছা ঠিক আছে,
বাবা আসো।
তুমি বলো
বলো বলো বলো, ঝট একদম রাখিনি, পিছনে চলে যাও।
তুই তো
কি বলছে আমার
ও আচ্ছা তোমার না,
বলো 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 কি হতে,
একটা তো লটারি লেগেছে, আর একটা লটারি লাগাতে হবে।
বলো বলো বলো।
বলো।
বলো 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 বলো।
Thirty five.
Thirty five এতটা ইজি নয়, এর জন্য একটু পরিশ্রম করতে হয়, পিছনে যাও।
বহুত পেয়েছো। আমি বলবো twenty two.
Twenty two, টোয়েন্টি টু কি হতে পারে বলো তো, গেস করো।
হ্যাঁ হয়েছে কি?
হতেও পারে আবার নাও হতে পারে।
না সরাসরি বলতে হবে
কি হতে পারে জানি না, তুমি বলো ভালো রেখেছো না খারাপ রেখেছো, কি রেখেছো?
না হয়েছে কি হয়নি আগে সেটা বলো।
টোয়েন্টি টু তে আছে এখানের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় উপহার, twenty two.
ও দারুণ, সুমিত জন্য জোরে হাততালি।
Oh my goodness, oh my goodness বন্ধুরা দেখো টোয়েন্টি টু
কি আছে?
আরে বাপরে, হ্যাঁ
চিকেন, চিকেন, পুরো চিকেন টোয়েন্টি টু।
ও মাই গড,
এই কাঁচা খাও।
পুরো চিকেন।
রোস্ট বানাবে, রোস্ট রোস্ট রোস্ট।
যাও পিছনে চলে যাও।
তোমাকে দেবো না ভাই।
এত সুন্দর উপহারটা পেয়ে কেমন লাগছে সুমি? যাও পিছনে চলে যাও।
দারুণ। আমি বলবো
এত ভালো কথা।
বলো বলো বলো, ঝটপট ঝটপট ঝটপট।
আমি কিছুই পেলাম না। Ninety one.
বলো বলো
Ninety one ninety one ninety one.
হ্যাঁ হয়েছে হয়েছে মনে হয়।
কি মনে হচ্ছে মা, তোমার কপালটা কি ভালো না খারাপ?
ভালো হতে পারে।
আমার কাপড় ভালোই ভালোই।
তোমার কপাল ভালো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আজকে তোমার কপাল ভালো,
ও দারুণ দারুণ দারুণ।
সত্যি কপাল ভালো,
ও আপনার জন্য পারফেক্ট, আপনার জন্য পারফেক্ট,
পারফেক্ট।
সত্যি তাই।
শরীরের জন্য।
না না না, শরীরের জন্য পারফেক্ট কি করে, তার তো সুগার আছে, সুগারে তো কলাটা খাওয়া ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক, সেটাও ঠিক।
সুগারটা বাদ দিয়ে খেয়ে নেবেন, সুগারটা বাদ দিয়ে খেয়ে নেবেন।
সুগারটা বাদিয়ে খেয়ে নেবে।
কাঁঠালি কলা এত সুগার হয় না।
আচ্ছা ঠিক আছে, যাও পিছনে চলে যাও। অন্যদেরকে সুযোগ দাও, লুটে নেওয়ার
ঠিক আছে কাকু,
আচ্ছা
সুযোগ দাও। বলো কি হতে পারে?
বলো বলো,
সেভেন্টি ওয়ান
সেভেন্টি ওয়ান।
আছে?
হয়েছে
ওই ওই পোড়া কপালে কিছু নেই, পিছনে যান,
যাও যাও, ভেতরে যাও।
কি? পুরো বল বলছো?
একদম কিচ্ছু নেই, রুক্ষ মরুভূমি কপাল
ও
বলো বাবা।
ওটা।
এইটটি ফাইভ, পঁচাশি।
এইটটি এইটটি ফাইভ হয়নি বাবা, পিছনে চলে যাও।
হ্যাঁ
এতটা সহজ নয়, যারা নেওয়ার তারা ঠিকই নিবে।
আমি বলতে পার না,
আমরা ঠিক পাবো না।
বলো বলো বলো।
Twenty seven.
Twenty seven একদম হয়নি, পিছনে যাও।
এ কি দশা!
আমি বলবো
চলো
eighty nine.
Eighty nine, eighty nine already একবারে বলে দিয়েছিল, হয়নি, পিছনে যাও।
হ্যাঁ, ও হো, বলা হয়ে গেছে।
বলো ঝটপট, বলো ঝটপট, বলো ঝটপট।
বলো মা,
তুমি তাড়াতাড়ি বলো।
যান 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 যান, তাড়াতাড়ি বলেন।
ফিফটি
ফিফটি ফাইভ জিরো একদম হয়নি, পিছনে চলে যাও।
হয়নি।
আজকে পোড়া কপালে কারো কিছু নেই মনে হচ্ছে, দুজন তো লাকি ম্যান,
বলো কাকু, কাকু
আমার আমার আচ্ছা
তিনজন। বলো বলো কি হতে পারে?
কি হতে পারে?
বলো।
ইলেভেন।
ইলেভেন আমি রাখিনি, পিছনে চলে যাও।
কাকু তোর কপালটাই খারাপ কাকু।
রাখনি রাখ, সব সময় বলো না রেখেছি।
ওই ওই পোড়া কপালে, ওই রুক্ষ কপালে কিচ্ছু নেই,
যাও যাও,
এটা আমার রুক্ষ কপাল বন্ধুরা, তোমরা বলো।
একদম একদম
উজ্জ্বল এই কথা বলছে, কিন্তু তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই বলবে এটা।
একদম পিছনে যাও।
বলো বাবা,
বন্ধুরা তো দেখছে, it's a game.
বলো।
বলো বারো, বারো লাকি টুয়েলভ আমি রাখিনি, পিছনে চলে যাও।
বারো। হ্যাঁ
ওহো, কিছুই হচ্ছে না তো।
ওটা লাকি বলে আমি রাখিনি। বলো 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 ঝটপট ঝটপট।
বলো,
Sixty five.
Sixty five, sixty five. এত ভালো ভালো জিনিসগুলো তুই নিয়ে যাবি,
হয়েছে?
তার মানে হয়েছে, আছে।
তার মানে আছে, তার মানে আছে, সত্যি তার মানে আছে। তার মানে সিক্সটি ফাইভ কি আছে দেখো। এটা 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 সিক্সটি ফাইভ।
কিন্তু কি আছে?
দারুণ, জোর হাততালি, জোর হাততালি, জোর হাততালি।
বন্ধুরা বন্ধুরা এই এই সাইজের শীতকালের দার্জিলিং এর কমলা লেবু, এর চেয়ে আর বেস্ট কি হতে পারে?
তাড়াতাড়ি দাও।
সত্যি
চলো ঝটপট জোরদার তালিয়া। দুটো জিনিস কি করে সামলাবি বলো বলো।
বাবা বাবা বাবা। এবার আমি আমি বলবো সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ বলেই তো নিল এই মাত্র।
বললো তো এই কথা, বলে নিয়ে নিল।
ও তাহলে আরেকটা বলি, ভুল হয়ে গেছে,
বা পিছনে পিছনে পিছনে
না না আর বলা যাবে না, পিছনে
ভুল হয়ে গেছে,
পিছনে পিছনে।
পিছনে আর বলা যাবে না।
ভুল হয়ে গেছে।
বলো বলো ঝটপট ঝটপট।
বলো।
বলো।
টোয়েন্টি এইট হয়নি।
টোয়েন্টি এইট হয়নি, পিছনে পিছনে। দেখা যাক এই জিনিসটা কার দরকার, এই জিনিসটা কার দরকার।
Twenty two.
Twenty two হয়নি, অলরেডি ছিল, নিয়ে গেছে,
হ্যাঁ ওরা নিয়ে নিয়েছে তো।
নিয়ে গেছে, আমি নিয়ে গেছি, এই যে নিয়ে গেছি।
অলরেডি ছিল, লুটে নিয়ে গেছে। বলো ঝটপট ঝটপট, এই জিনিসটা কার দরকার?
বলো কাকু,
আরে আঙ্কেল দাঁড়িয়ে আছেন কেন, ঝটপট বলতে হবে তো।
বলো।
তাড়াতাড়ি বলো।
আর দাঁড়াও, তুমি যা যা নাম্বার লিখেছো কতবার বলে যাচ্ছি, তখন ভালো ভালো নাম্বার বলছি, কোনোটাই বলছো সবাই পেয়ে।
না বলে পিছনে যাও তো।
আরে
আর তোমরা পেয়েছো, মুরগি পেয়েছো, খুব ভালো লাগছে না?
আর
আমি কিছুই পাইনি এখন বলছো। আর দাঁড়ান না, দাঁড়ান, আমাকে ভেবে বলতে হবে।
আচ্ছা বলুন বলুন, ঝটপট বলুন। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ভাবা যাবে না তো, ভাবা যাবে না।
আর একটাই আছে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আইকিউ বাড়ান।
আরে তাড়াতাড়ি, এত ভালো হবে না, যাও পিছনে পিছনে,
আর পিছনে হ্যাঁ পিছনে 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 যাও।
আর দাঁড়াও না, ব্যস্ত হয়েছো।
আরে আমি বলবো এখন, হবে না, হবে না, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ পিছনে যাও।
এ কি
আচ্ছা, Seventy seven.
আর ঝটপট ঝটপট। Seventy seven.
হ্যাঁ
আপনার ভাগ্যটা তো জানতাম খুবই খারাপ, ওটা তো পোড়া কপাল, কি করে ভালো কপাল হলো?
হয়েছে। ও মাই গড, ও
আচ্ছা খুবই ভালো কপাল। আপনার জন্য আছে খুবই আকর্ষণীয় একটা উপহার, দেখতে চান কি আছে?
অবশ্যই অবশ্যই।
একদম এই বাংলার সেরা ভিটামিন সি, এত বড় সাইজের বাদামি লেবু
ও মাই গড, এত বড়! আমার এই বাষট্টি বছরের জীবনে এত বড়
কোন গাছে হয়েছে এটা?
আমি প্রথম
আমি দেখিনি।
আমিও কোনোদিন দেখিনি।
দেখলাম, আমি প্রথম দেখলাম।
ও ও আমার জম বাষট্টি বছরের জীবনে আমি
এত বড় বাদামি লেবু আপনি দেখেছেন?
আমার এটা থেকেও ভালো, আমার এটা থেকেও ভালো।
দেখিনি। এর ধারে কাছে কেউ আসবে না।
তাই এই
বন্ধুরা
এই দেখো,
দেখো আমার হাতে বসে
তোমরাই বলো, কমেন্ট
তুমি আমার কাছে দেখো,
আছে।
করবে এইটা যা সাইজ, এর ধারে কাছে কোনোটা আসবে কিনা তোমরা কমেন্ট করবে।
এই আমার কাছে কমলা লেবু দেখো কতগুলো।
আচ্ছা তোমরা সকলে খুশি?
একদম।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
আচ্ছা একজন শুধুমাত্র পাইনি, তাহলে সুমি
কিন্তু বাবার কপালটা খারাপ, কিছু পাইনি।
সদস্যরা সব রেডি তো? তাহলে সবাই রেডি?
একদম
আজকের আমি এখানে একটা বোর্ডে একটা সবজির নাম লিখেছি, সবজি।
সবজি। আচ্ছা
সেই সবজির নামটা বলতে পারলে সেই সবজিটা সহ এই যে গোটা মুরগিটা আছে সেইটা যে বলতে পারবে তার।
আচ্ছা
মা, তোমাকে দিয়ে শুরু করছি, বলো।
মাংস তো খায় আলু, আলু গোল আলু।
চলো, হয়নি। এত ইজি হয় নাকি?
আমি ভাবলাম, বললাম আলুটা বলবো, মা বলে দিল সবজি না, তাহলে পেঁয়াজ, কারণ পেঁয়াজ লাগে মাংসে।
এত ইজি একদম হয়নি।
আচ্ছা, মুরগির মাংস রান্না করতে তার মানে গন্ধরাজ লেবু, না গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর সাথে খায় বা গন্ধরাজ চিকেনও হয়।
লেবু দিয়ে রান্না করে সাথে খায়, হ্যাঁ হয়নি হয়নি হয়নি, হ্যাঁ হয়নি,
আচ্ছা, আদা তো সবজি, আদা আদা সবজি তো, আদা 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 এত ভাইটাল জিনিস বললাম।
হ্যাঁ অবশ্যই হয়নি।
ঝিঙ্গে
ঝিঙে দিয়ে মাংস কে খায় বাবা?
খেতেই পারে, বাবা খায়, হয়নি হয়নি, খেতেই পারে, হয়নি হয়নি।
ঝিঙ্গে।
সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মানে যে কোনো সবজি হতে পারে না।
যে কোনো সবজি
বলেন বলেন বলেন,
ওল তরকারি,
হয়নি
কি বললেন?
ওল তরকারি
ওল তরকারি।
ওল তরকারি দিয়ে মাংস কে খায় মা?
মাংস খেতে হবে এমন কথা, সবজির নাম রাখতে বলছে,
আমি কি বলবো, রসুন রসুন।
হয়নি।
আমি বলতাম এটা
আমি মশলা বলিনি, এগুলো কিন্তু মশলার মধ্যে পড়ছে
রসুন মশলা।
বলছে সবজির নাম লাগছে।
অবভিয়াসলি তো মনে হয় তো রসুন তো মশলা হিসেবে।
আচ্ছা পেঁপে, মাংসকে নরম করার জন্য পেঁপে দিতে হয়।
হয়নি হয়নি
আচ্ছা,
বলো বলো বাবু বলো।
ঢেঁড়স।
হয়নি।
ঢেঁড়স দিয়ে মাংস রান্না কে খায় আঙ্কেল?
মাংস খাও আর না খাও, সবজির নাম লাগছে।
হ্যাঁ সবজি সবজি।
আচ্ছা আচ্ছা,
আমি এটা কিন্তু উল্লেখ করিনি যে এটা দিয়ে খায়।
আচ্ছা বেগুন,
হয়নি।
চিচিঙ্গা।
হয়নি,
উচ্ছে।
হয়নি, এইটা লেটেস্ট।
আমি এবার বলবো ভালো জিনিস।
তবে আমি নিজে কিন্তু খেয়েছি একদিন, আমার মাই বানিয়েছিল ফুলকপি চিকেন রোস্টের মধ্যে।
হয়নি, হয়নি।
ফুলকপি হয়নি,
এবার বলেছিলাম মুরগিটা দাও দাও বলে দিচ্ছি আমি।
আগে বলুন না, তারপরে তো দেবো।
লাউ ডোগা, লাউ ডোগা।
লাউ ডগা দিয়ে হয়নি,
লাউ ডগা, লাউ ডগা দিয়ে মাছি
হ্যাঁ,
সবজি।
ও Beet copy, beet copy,
beet copy হয়নি, বাদ হয়নি,
এই কি কবি বলছিস উল্টো পাল্টা?
ফুলকপি।
ওলকপি,
ওল কপি হয়নি,
কোথ থেকে নাম খুঁজে পায় উল্টো পাল্টা?
পুঁই শাক,
ওটা তো শাক হলো, সবজি কি করে হলো?
পুঁই শাক হয়নি।
ওটাই সবজি।
এবার আমি বলবো মাংস দিয়ে খায়।
আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। বলো বলো।
হ্যাঁ, তোমার টাইম আসবে তারপরে। হ্যাঁ বলো।
এঁচোড়, এঁচোড়, এঁচোড় দিয়ে মাংস দিয়ে খায়।
হয়নি, হয়নি, হয়নি,
মাংসে মাংস রান্না করতে মাস্ট বি লাগবেই লাগবে, ওই জিনিসটা ছাড়া রান্নাই হবে না। কাঁচা লঙ্কা,
হয়নি।
যাও পেছনে যাও।
যাও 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 যাও,
গোলমরিচ,
একটা, একটা, একটা
আচ্ছা মোচা,
হয়নি।
মোচা হয়নি?
না না, হলে তো দিয়েই দিতাম আপনাকে।
আরে বললো তো মাংস দিয়ে খাওয়ার জন্য না সবজিটা।
হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে নাও খেতে পারে।
তা এইবারে লাউ তো লাগছো, লাউ।
না না, এত ইজি, এত কনফিডেন্ট বাবার, বলছে লাউ লিখেছো।
চাল কুমড়ো।
হয়নি,
আমি মনে মনে ভাবলাম চাল কুমড়ো বলবো, মা বলে দিল। আর কি সবজি আছে? কাঁকরোল।
হয়নি, হয়নি।
চলো মিষ্টি কুমড়ো। আরে লিখেছিস কি দুনিয়া আর কোনো সব সবজির নামই তো এক এক করে বলে ফেললাম।
লিখেছি, লিখেছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে।
আর কি সবজি আছে
মাছ তো সবজির মধ্যে পড়ে না,
না, সবজির নাম লাগছে বল।
সবজি, সবজি,
সবজি
তাড়াতাড়ি বলুন, না হলে বেরিয়ে যাবো।
কাঁচা কাঁচা খায়।
সবজি আপনি তো রান্না করে খায়, সবজি কাঁচা খায় কাউ?
সবজি। আপনি
আরে আঙ্কেল হবে না, আপনি বেরিয়ে যান।
আপনি
আপনি কাঁচা না খেলেও, আপনি কাঁচা না খেলেও আপনাকে অনেকেই দিতে পারে।
আপনি পারবেন না, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আচ্ছা বলতে দাও না, বলতে দাও না।
না না, এত সময় নেওয়া যাবে না,
সবজির নাম বলবেন
আচ্ছা মিষ্টি আলু,
হয়নি,
ব্যাস,
এটা কাঁচাও খাওয়া যায়।
বেরিয়ে যান।
হ্যাঁ সবজি এইবারে বলতে পারছি, এটা
হ্যাঁ
এইবার আমি বলবো,
পেয়ে গেছি। সবজি কাঁচা কলা।
বলো?
হয়নি,
যান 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 যান,
কি বলবো সবজির নাম?
তাহলে চলে আসেন, চলে আসেন, বলতে হবে, চলে আসেন।
সবজির নাম ভুলে গেছি।
বেতে শাক।
বেতে শাক হয়নি, হয়নি, হয়নি।
মা দিল। তা আমি কি বলবো? আর কি সবজি আছে? কাঁকরোল, ঝিঙে, উচ্ছে, করলা, আর কি আছে? আলু।
একটা বলো, অতগুলো কি?
যাও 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 যাও।
একটা হয়নি, যাও।
বাঁশ দিতে পছন্দ করো তো, বাঁশ দিয়ে দিবে খাও সবজি, বাঁশ থেকে সবজি নাকি?
না,
ও কাকু বাস সবজি আছে।
বাঁশ সবজি, বাঁশ, বাঁশ, কচি বাঁশ, কচি বাঁশ, বাঁশের মাথা,
হয়নি, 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 হয়নি,
এ বাবা,
তাও হয়নি।
হয়নি।
যাও যাও যাও,
আচ্ছা, এই সবজিটা মাটির নিচে হয় না মাটির উপরে হয়?
মাটিতে হয়, মাটির নিচে উপরে বললে তো হয়েই গেল।
খড়িতে পাওয়া যায় না সবজি। এটা
মিষ্টি দেয়, মিষ্টি মুখ বাড়ায়।
মানুষকে কি মানুষটা কি মানুষের
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় আপনি চিন্তা করলে হবে না। এত সময় কি করছেন?
কাকু এত টাইম নিলে হবে না, আপনি লাইনে দাঁড়িয়ে ভাববেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলতে পারছি।
আমি বলার পর আমি ভেবে নিয়ে পরে বলবো।
হ্যাঁ যান, আমি এইবারে নিয়ে যাই, বুঝতে পারছি।
হ্যাঁ যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। হ্যাঁ
এইটা হয়েছে যাইয়া আহ শশা তরকারি।
হয়নি, যাও।
আমার এটা হবে এবার।
আরে আমি এইটাই বলবো
হ্যাঁ বলো।
মূলো দিয়ে মাংস খাবো, মূলো মূলো মূলো
ভেবেছিলাম।
মূলো হয়নি, হয়নি,
হয়নি? ও
বাঁধাকপি।
হয়নি,
ও ব্যাং পারবোই না।
আচ্ছা, ডুমুর, ডুমুর, ডুমুর হয়নি।
হয়নি, হয়নি,
আচ্ছা গাটি কচু।
হয়নি,
হ্যাঁ তারিখা গাটি কচু চিংড়ি মাছ কি ভালো লাগে।
বড় যে কচু, ওল কচু বললে যেটা ওল ওল বড় বড় এরকম ওল।
মা বলেছে।
বলেছে, বলেছে, হয়নি।
হয়নি।
দুবার বললে
হয়নি।
কি বলবো
হ্যাঁ
কি বলবো
বলো, না পারে যাও।
অনেক সময় অনেক সময় একটু ঝামেলা ফামেলা বাঁধলে বলে দেবো, কিন্তু আর আর কুলু দেবো না।
কি বলছে এটা কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ
গুরুগুরি
কি বলবে?
বলো বলো, না পারলে পিছনে যাও, পিছনে যাও, না পারলে পিছনে যাও।
মাথার উপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আর এগুলো কি
মর্মা মর্মা
এটা আবার কি জিনিস?
লেটেস্ট, হয়নি, হয়নি,
মর্মটা কি?
কেন মর্মা আছে শশার মতো।
এটা আবার কি জিনিস?
হয়নি, হয়নি,
বেরিয়ে যাও, পিছনে যাও।
ও।
মেটে আলু।
হয়নি, হয়নি, হয়নি।
চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো বড়।
আচ্ছা এটা।
ও বুঝে গেছি, বুঝে গেছি।